হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো ডিমের চপ। ডিমের চপটা একদম মুচমুচে হবে। ইফতারি করার দশ বিশ মিনিট আগে আপনারা বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, তবে মুচমুচে থাকবে। ডিমের চপ বানানোর জন্য কিছু টিপস আছে, টিপস সহকারে আজকে আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি দুইটা ডিম নিয়ে নিছি, আপনারা চাইলে কিন্তু কম বেশি করে নিতে পারেন। প্রথমে এই ডিমগুলো আমি কেটে নেব। এই ডিমটা দুই হাত ধরে একটু মাঝখানে কেটে নিতে হবে। তো ডিমটা আমি কেটে নিছি, এইভাবে কিন্তু কেটে নিতে হবে। এখানে কিন্তু আমি একটা কেটে নিছি, আর একটাও কিন্তু এভাবে কেটে নিতে হবে। তবে একটা ডিমে থেকে চার পিস করে বের হবে, এতটুকু বড় বড় হবে। আপনারা চাইলে আরও বেশিও করতে পারেন, তবে তাহলে কিন্তু ডিমের চপ ডিমের চপ লাগবে না। তো এতটুকু এতটুকু করে নিলেই ভালো। তো ওটা আমি এভাবে কেটে নিব। তো ডিমগুলো আমি কেটে নিছি। আর দুইটা ডিমের জন্য কিন্তু দেড় কাপ পরিমাণ আপনার পেঁয়াজ কুচি লাগবে। পেঁয়াজটা একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আর দুইটা ডিমের জন্য দেড় কাপই যথেষ্ট পেঁয়াজ। আর দেখেন এই যে এরকম পাতলা পাতলা করে কেটে নেবেন, একদম পাতলা পাতলা হলে কিন্তু বেশি ভালো হবে। এখানেও কিন্তু একটা টিপস আছে, অনেকে মোটা মোটা করে পেঁয়াজটা কাটেন, পেঁয়াজটা এই মোটা মোটা করে কাটলে কিন্তু ডিমের চপটা একটু নরম হয়ে যায়। আর এখন এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়ি, স্বাদ মতো লবণ, দিয়ে দেবো কিছু আস্ত জিরা। আর এই জিরাটা দিলে ফ্লেভারটা ভালো আসবে, আস্ত জিরাটা দিলে। এখন এখানে অ্যাড করে দিব কিছু কাঁচামরিচ। এখানে আমি সবুজ কাঁচামরিচ, লাল কাঁচামরিচ দুইটাই নিয়ে নিছি। আর এখানেও একটা টিপস আছে, অনেকেই কী করেন যে শুকনা মরিচের গুঁড়ি দেন এই ডিমের চপের মধ্যে, এতে কিন্তু আপনার ডিমের চপটা বেশি নষ্ট হয়ে যায়, বেশি ভালো লাগবে না ডিমের চপটা। আস্ত জিরাটা দিয়ে নেবেন। আর এখন এখানে আমি দিয়ে দিব চাট মশলার গুঁড়ি। এই মশলার গুঁড়িটা একটু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বেশি ভালো হবে। এখন সবগুলো উপকরণ একসাথে আমি ভালো মতো মিক্সড করে নিব। এভাবে মিশাতে হবে যেন পেঁয়াজগুলো নরম হয়ে যায়। ভালো মতো চটকে চটকে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু পেঁয়াজটা নরম হয়ে যাবে। যেহেতু লবণটা আগে দিয়ে নিছি সেজন্য কিন্তু পেঁয়াজটা এমনিতেই নরম হয়ে আসবে মাখাইতে গেলে। আর অবশ্যই কিন্তু পেঁয়াজটা এরকম চিকন চিকন করে কেটে নেবেন। তো সবগুলো একসাথে আমি মাখিয়ে নেব। তো ফাইনালি আমার মিশ্রণটা হয়ে গেছে, দেখেন কতটা নরম হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দিব চাউলের গুঁড়ি। এই চাউলটা আমি শিলপাটায় বেটে নিছি, সেই জন্য কিন্তু এরকম হয়েছে। আর এরকম দানা দানা করে একটু বেটে দিলে বেশিরভাগ মুচমুচে হবে, সেই জন্য এরকম দানা দানা করে বেটে দিছি। এখানেও কিন্তু একটা টিপস, এরকম দানা দানা করে চাউলের গুঁড়িটা দিলে বা চাউলটা বেটে দিলে আপনার চপটা বেশি ভালো হবে। আর এখানে কিন্তু চাউলের গুঁড়িটা আমি মেপে নেই নাই, অনুমান করে নিতে হবে। আর এখন আমি সাথে দিয়ে দিব এখানে বেসন। বেসনটা কিন্তু অবশ্যই দিতে হবে। বেসনের পরিবর্তে আপনি ময়দাও দিতে পারেন, তবে বেসনটা দিলে বেশি ভালো হবে, যেহেতু রমজান মাস, সবার ঘরে এখন বেসন থাকবে, তো বেসনটা দিয়ে নেবেন। আর সাথে দিয়ে দেবো কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে ফ্লেভারটা ভালো আসবে। তো এখন এইগুলো দিয়ে আবার সুন্দর করে হাত দিয়ে ভালো মতো মিক্সড করে নিতে হবে। তো আমার এই সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিলাম, আর এরকম কালার আসছে, কালারটা কিন্তু সুন্দর আসছে। আর মাখানো শেষ। এখন এখানে আমি শেপ দিয়ে নিব। হাতটা সুন্দর করে দিয়ে তারপরে একটু শেপ দিয়ে নেবেন, তাহলে আঠালো আঠালো ভাবটা আর থাকবে না। এরকম করে কিন্তু আঠালো আঠালো করে নিতে হবে, যেন চপটা শেপ দেওয়া যায়, এরকম করে আঠালো আঠালো করে নিতে হবে। তবে এইভাবে প্রথমে এইভাবে একটু ছড়িয়ে নেবেন, নিয়ে তারপরে এখানে ডিমটা দিয়ে দিবেন। যেহেতু আমার এক হাতে ফোন আর এক হাত দা ভিডিওগুলো করি একটু সমস্যা হয়, তো এইভাবে ডিমটা দিয়ে দিবেন। এইভাবে ডিমটা দিয়ে তারপরে আপনারা শেপটা দিয়ে নেবেন। এখন এইভাবে আমি ডিমটা ঢেকে দিব। যতটুকু আমি ডো নিয়ে নিয়েছিলাম ততটুকুই কিন্তু হয়তো, কিন্তু এই যে আবার ফির নিচে বসিয়ে নিলাম, বসিয়ে তারপর দিয়ে দিলাম। তো এইভাবে ডিমটা দিয়ে কোট করে নিতে হবে। দেখেন সুন্দরভাবে ঢেকে গেল। একটা ডিমের চপ কিন্তু আমার রেডি। আর আমি সবগুলো এইভাবে করে নিব। আর ডিমটা যেন কোনোভাবে দেখা না যায় সেদিকে লক্ষ্য রেখে একটু ভালো মতো শেপটা দিয়ে নেবেন। তো সবগুলো আমি এভাবে করে নিব। এটা এখন এখানে আরেকটা প্লেটে রেখে দিতে হবে। তো কিছু চপ আমি বানিয়ে নিছি এইভাবে, আর আর কিছু বানিয়ে নিতে হবে। বানিয়ে নিয়ে ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে যাব। তো সবগুলো চপ আমার বানানো শেষ। এখন আমি ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে এসেছি। তেলটা গরম হয়ে গেলে এখানে চপগুলো দিয়ে দিতে হবে। আর চপগুলো এই পর্যায়ে কিন্তু একটু নরম থাকে, সেই জন্য আমি অফ ক্যামেরায় এখানে আমি দিয়ে নেব, চুলাতে তেলে দিয়ে নেব, কারণ নরম অবস্থায় আমি তেলটার মধ্যে ছাড়তে গেলে আমার হাতের মধ্যে তেলটা লেগে আসতে পারে, সেই জন্য আমি অফ ক্যামেরায় এখানে দিয়ে নেব। আর তেলটা আমার পর্যাপ্ত পরিমাণ গরম হয়ে গেছে। তো ফাইনালি আমি গরম তেলে চপগুলো দিয়ে দিছি, আর আমার এতগুলা দিয়ে নিলাম, পরেও কিন্তু আরেক ব্যাচ দিতে হবে। তো একটু শক্ত না হওয়া পর্যন্ত কিন্তু এগুলাই উল্টানো যাবে না, উল্টাতে গেলেই কিন্তু ভেঙে যাবে। যেহেতু এই পর্যায়ে একটু নরম, সেজন্য একটু শক্ত হতে হবে, তারপর উল্টিয়ে দিতে হবে। তবে উল্টিয়ে দেওয়ার আগে একটু এভাবে দেখে নিতে হবে যে শক্ত হয়েছে কিনা। তো আলতো হাতে একটু উল্টিয়ে দিতে হবে। তো আমারটা শক্ত হয়ে গেছে। এখন দেখেন এই যে আমি উল্টিয়ে নিচ্ছি।
এভাবে উল্টিয়ে নিতে হবে, উল্টে উল্টিয়ে তারপর গোল্ডেন কালার করে ভাজি করে নিতে হবে। দেখেন উল্টিয়ে দিছি আর কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখানে জাস্ট শুধু হলুদের গুঁড়ি কিন্তু ইউজ করছি, আর অন্য কোনো কিছু গুঁড়ি ইউজ করি নাই। আর যেহেতু চাট মশলার একটু দিয়ে নিলাম, আর মরিচের গুঁড়ি ইউজ করি নাই। অনেকে মরিচটা দেয় কালারের জন্য, কিন্তু মরিচ না দিলেও কিন্তু সুন্দর একটা কালার চলে আসে। দেখেন এই যে কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর এই পর্যায়ে চুলা রাসটা কমিয়ে দিয়ে ভাজি করতে হবে। আর যদি চুলা রাসটা বাড়িয়ে দেন উপরে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে, ভালো হবে না, আপনার চপটার ভিতরে কাঁচা থাকবে। তো আমি পিটু পিট করে গোল্ডেন কালার করে ভাজি করে নেব, আর কালারটা সুন্দর আসবে। তো ফাইনালি আমার চপটা ভাজি করা হয়ে গেছে, পারফেক্ট ডিমের চপ। আর এখন দেখেন কালারটাও চেঞ্জ হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আর এই চপে একটু ঝালের পরিমাণটা কমিয়ে দিবেন, কারণ যেহেতু রমজান মাস, আর এই রমজানে ঝালটা একটু কমিয়ে খাওয়ার চেষ্টা করবেন। সারাদিন তো না খেয়ে থাকতে থাকতে হয়, এমনিতে গ্যাস হয়ে যাবে বেশি ঝাল খেলে। তো এখন আমার চপটা আমি চুলা থেকে নামিয়ে আর দ্বিতীয় ব্যাচটা দিয়ে দিব। তো ফাইনালি আমার ডিমের চপগুলো রেডি। আর আমারটা এরকম হয়েছে, অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর আজকের ডিমের চপটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর উপরে কিছু ধনিয়া পাতা দিয়ে পরিবেশন করে নিছি। খুব কিন্তু বেশি উপকরণ লাগে না, অল্প উপকরণেও হয়ে যায়। এভাবে আপনারা যখন তখন বানিয়ে খেতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।